এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকতো মানসুরা আর তার ছোট্ট ছেলে মাসুম। মাসুম ছিল খুব শান্ত স্বভাবের আর আল্লাহকে খুবই ভালোবাসত। একদিন মাসুম রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখে এক ছোট্ট বিড়াল ছানা খুবই দুর্বল আর ক্ষুধার্ত হয়ে মিয়াও মিয়াও করছে। মাসুম বিড়ালটিকে কুলে তুলে বাড়ি নিয়ে আসে। আম্মু, আমি বিড়ালটিকে পেয়েছি, ও খুবই ক্ষুধার্ত, আমি কি একটু দুধ দিতে পারি বিড়ালটিকে? অবশ্যই মাসুম, দাও। প্রাণীদের প্রতি দয়া করা আল্লাহর কাছে অনেক পছন্দের কাজ। মাসুম বিড়ালটিকে প্রতিদিন দুধ খাওয়ায়, খেলায় আর খুবই যত্ন করে। বিড়ালও মাসুমের সঙ্গী হয়ে যায়। একদিন গ্রামের মসজিদে ইমাম সাহেব লোকজনকে বলছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রাণীদের প্রতি দয়া করো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবে। মাসুম খুশি হয়ে ভাবে, আমি ঠিকই করেছি বিড়ালটাকে সাহায্য করে। একদিন বিড়ালটি অসুস্থ হয়ে যায়। মাসুম খুবই কষ্ট পায়, কাঁদতে থাকে। বাবা, তুমি দোয়া করো, আল্লাহই হলো সকল রোগের মুক্তির দানকারী। মাসুম দোয়া করে, হে আল্লাহ, আমার বিড়ালটাকে সুস্থ করে দাও। কিছুদিন পর বিড়াল আবার সুস্থ হয়ে যায়। মাসুম খুব খুশি হয় আর আল্লাহর শুকরিয়া আদায় করে।